বাইরে ফিরতে হবে। আল্লাহ রাসূল কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালাফাত তরিক ফিল ঈদ। এক পথ দিয়ে আমরা যাব, আরেক পথ দিয়ে আসব। যেই পথে আসব আমরা আরেক পথ দিয়ে যাব, হেঁটে হেঁটে যাব, যাতে সকলে এই রাজ মেহমানকে দেখতে পায়। কি বলে, রাজকীয় যদি প্রধানমন্ত্রী আসে তাকে দেখার জন্য জনতার উপচে পড়া ভিড় হয় না? কি রে ভাই, এখন যদি প্রধানমন্ত্রী এসে দেশে ডক্টর ইউনূস সাহেব আসে, তাকে এক নজর দেখার জন্য যে স্লোগান, দুইটি স্লোগান আমাদের, একটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন আমার সাথে, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই স্লোগান দেওয়ার জন্যই এবং এই স্লোগানকে আমাদের জীবনের প্রত্যেকটি পরতে পরতে, প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা সবাই, আল্লাহ হলেন কি মুজিব, আর আমরা হলাম সবাই জুয়ুফ, মেহমান আমরা। আর মেহমানদারি করবেন কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। এক মাস সিয়াম সাধনার পর খুশির দিনে এই দিন সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঘোষণা দিলেন, লিসাইমি ফারহাতান, লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতর। এবং পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা সহ সকলের প্রতি জানাই ঈদ মুবারক, ঈদুকুম সাঈদ, ঈদুকুম মুবারক, ঈদুকুম বাহজাতুন ওয়া হুবুর, ঈদুকুম বাহাউন ওয়া হাবা। সম্মানিত উপস্থিতি হাজির, আজকে আমরা এক মাস সিয়াম সাধনার পর রাজকীয় স্লোগান নিয়ে, রাজকীয় এক মিছিল নিয়ে আমরা এই ঈদগাহে হাজির হয়ে গেলাম। আমাদের আজকে মিছিলটি কি জানেন আপনারা? আমাদের আজকে